হরে কৃষ্ণ। নময় বিষ্ণুপ্রদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রামতারিণে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই কৌশিকনাথ প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ। বৈদিক তারামণ্ডল মন্দির টিওভিপি। শ্রীল প্রভুপাদ যদিও বৈদিক তারামণ্ডল মন্দির পরিকল্পনা অনেক আগেই করেছিলেন, এই মন্দির সম্পর্কে তার যথাযথ বিশদ বর্ণনার দৃষ্টিভঙ্গি তিনি দেন উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। ক্রমান্বয়ে এই প্রকল্প সারা বিশ্বের মানুষদের আকৃষ্ট করার লক্ষ্য নিয়ে যেন আরও জরুরি হয়ে উঠেছিল। তার কক্ষ কথোপকথন এবং প্রাতভ্রমণগুলিতে তিনি প্রায়শই একটি বৈদিক সংস্কৃতি নির্ভর অতি চমৎকার আন্তর্জাতিক শহর এবং সেটি যথার্থরূপে বাস্তবায়ন করতে কিভাবে অফুরন্ত তহবিল দরকার পড়বে সে সম্বন্ধে বলতেন। জয়পতাকা স্বামী হবেন সেই প্রকল্পের শুরু থেকে শেষ পর্যন্ত কেন্দ্রীয় ভূমিকার একজন। শ্রীল প্রভুপাদ মায়াপুরে তারামণ্ডলের নকশা ও গবেষণার প্রথম কমিটি প্রতিষ্ঠা করেন উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে, তার অপ্রকটের ঠিক আগে আগেই। সেই সময়েই তিনি তার নেতৃস্থানীয় শিষ্যদের নির্দেশ করেন টিওভিপির ভিত্তি প্রস্তরের সাথে শ্রী অনন্ত শেষ বিগ্রহ স্থাপন করতে। এর আগে প্রভুপাদ নিজে উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে একটি অনন্ত শেষ বিগ্রহ স্থাপন করেন, যদিও সেই বিগ্রহ স্থাপনের পরের রাতেই তা চুরি হয়ে যায়। উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে শ্রীল প্রভুপাদের অপ্রকট, যা সামনের অধ্যায়ে আলোচনা করা হবে, এর অব্যবহিত পরেই মায়াপুর প্রকল্প হঠাৎ বন্ধ হয়ে যায়, যাতে শ্রী বৃন্দাবন ও শ্রী মায়াপুরে তার সমাধি মন্দির দুটি নির্মাণের কাজে সমস্ত সম্পদ ব্যবহার করা হয়। কিন্তু প্রয়োজনীয় ও প্রীতিপূর্ণ এই গতি পরিবর্তনের পর খুব শীঘ্রই গবেষণা, নকশা ও নির্মাণ সহ এই তারামণ্ডল মন্দির প্রকল্পের কাজ আবারও প্রাধান্য পায়, যা আজও চলছে। জয়পতাকা স্বামী গুরু মহারাজ তারামণ্ডল প্রকল্পের প্রারম্ভিক তথ্য এবং প্রভুপাদের আন্দোলনে এর সার্বিক গুরুত্বের কথা স্মরণ করে বলেন, এমনকি আমি যখন মন্ট্রিয়লে ছিলাম, শ্রীল প্রভুপাদ টিওভিপির কথা তখনও আলোচনা করতেন। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে তিনি আত্রেয় ঋষি ও গোপাল কৃষ্ণ দাস, বর্তমানে গোস্বামী, কে প্রথম সদস্য করে মায়াপুর বৃন্দাবন ট্রাস্ট এমভিটি স্থাপন করেন। মাঝে মধ্যে প্রভুপাদ সেই সম্পর্কে বলতেন, যখন আমরা প্রথমবার ভারতে গেলাম, প্রভুপাদ প্রদত্ত একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল মায়াপুরের জন্য জমি অনুসন্ধান করা। তার মনে তখনও তারামণ্ডল মন্দিরের ভাবনা। তিনি প্রভাতিকা অদ্বৈত গোসাই মন্দিরের তৎকালীন সেবায়িত শান্তি সখা গোসাইকে লিখলেন, তার কাছে বিস্তারিত বর্ণনা সহকারে শ্রীল প্রভুপাদের লেখা একাধিক চিঠি ছিল যা তিনি আমাকে দেখিয়েছিলেন। শ্রীল প্রভুপাদ তাকে জিজ্ঞাসা করছিলেন যে ঘটনাক্রমে তিনি যদি মায়াপুরে কোনো জমি না পান তাহলে তিনি শান্তিপুরে কিছু জমি নিতে পারবেন কিনা এবং ওখানে তার সংস্থার মূল কেন্দ্র করতে পারবেন কিনা, যার পাশে তিনি তার তারামণ্ডল নির্মাণ করবেন। মূলত শ্রীল প্রভুপাদ কেবল পাশ্চাত্য প্রচার করতে চেয়েছিলেন। তিনি জানতেন যে এই প্রচারেই একটি অংশ হচ্ছে ভক্তদের ভক্তদের পবিত্র ধামে নিয়ে আসা, এবং তাই তিনি মায়াপুর ও বৃন্দাবনে মন্দির করতে চেয়েছিলেন। পরবর্তীতে ভক্তরা আমাকে বলেছিল যে যখন তিনি লস অ্যাঞ্জেলেসে যান, ছোট রুক্মিণী দ্বারকাধীশ শ্রী বিগ্রহ প্রভুপাদকে নির্দেশ করেন যে তিনি যেন ভারতেও প্রচার করেন। অন্যথায় তিনি বলতেন যে আমার গুরুদত্ত দেশ, যেখানে আমার গুরুদেব চেয়েছিলেন যে আমি প্রচার করি, তা হচ্ছে পাশ্চাত্য। প্রভুপাদ আরও বলেছিলেন যে তিনি কিভাবে ধাম উন্নয়নের চেষ্টা করছেন, এই কারণে তিনি টিওবিপি নির্মাণ করছেন, এবং তিনি বলেছিলেন যে যেসব অনুসারীরা তাকে এই কাজে সাহায্য করছেন তাদের প্রতি তিনি অত্যন্ত কৃতজ্ঞ। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর বলেছিলেন, এমন একজন আসবেন যিনি খুব সহজেই এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করবেন। তিনি হরিনাম সংকীর্তন ছড়িয়ে দেবেন এবং নবদ্বীপ পরিক্রমায় সমস্ত মানুষদের নিয়ে আসবেন। মনে রাখবেন যে ভক্তিবিনোদ ঠাকুরের এই ভবিষ্যৎবাণী ছিল আঠেরোশো শতকের কথা। তখন কোনো উড়োজাহাজ ছিল না, তাই এক দেশ থেকে অন্য দেশে সহজে দ্রুত ভ্রমণ করার কথা কল্পনাই করা যেত না, কিন্তু সেই ভবিষ্যৎবাণী তিনি করেছিলেন। যদি আপনি এই সব কিছু একসঙ্গে চিন্তা করেন, গভীরতা বোঝার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে তা আপনাকে অত্যন্ত অভিভূত করবে। শ্রীচৈতন্য মহাপ্রভুর সেবায় শ্রীল প্রভুপাদকে সাহায্য করার কি অপূর্ব সৌভাগ্য আমরা লাভ করেছি। পূর্বতন আচার্যদের সেবা, শ্রীচৈতন্য মহাপ্রভুর সেবা, এইসব বিশেষ সেবা সৌভাগ্য প্রাপ্ত হয়েছি। এটি দুর্বোধ্য, কিন্তু আমরা অনেক অপচয় করেছি। আমাদের অনেকেই সেই সুযোগ হারিয়েছি, বলতে গেলে ছুঁড়ে ফেলে দিয়েছি। যখন কিনা আমাদের কাছে শ্রীল প্রভুপাদকে এই হরিনাম সংকীর্তন আন্দোলনে প্রসারে সাহায্য করার মহান সুযোগ ছিল। প্রভুপাদ ব্যক্তিগতভাবে আমাকে বলেছিলেন যে এই মন্দির সারা বিশ্বের মানুষকে আকৃষ্ট করবে এবং তারা এখানে আসবেন এবং শুধু একটি মন্দিরই নয়, তারা একটি বৈদিক তারামণ্ডলও দেখবেন। তারা বৈদিক দৃষ্টিকোণ থেকে বিশ্ব ব্রহ্মাণ্ড ও সমস্ত গ্রহ নক্ষত্রের অবস্থান, এগুলি কিভাবে কাজ করছে এবং এসবের অতীত চিন্ময় জগৎ এবং কিভাবে বেদে এই সমস্ত কিছুর বর্ণনা করা হয়েছে তা সব দেখতে পাবেন। যেহেতু টিওভিপি একই সঙ্গে প্রভুপাদের আন্দোলন এবং জয়পতাকা স্বামী গুরু মহারাজের জীবনের কেন্দ্রবিন্দু, অতএব আমরা এখানে সংক্ষেপে এর ইতিহাস ও উন্নয়নের পথ পরিক্রমাটি একটু ঘুরে আসব।
हे गोविंद राख शरण अब तो जीवन हारे, अब तो जीवन हारे। हे गोविंद राख शरण।